তো আপনাদেরকে SKD VIP job থেকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। সো এই ভিডিওটা হচ্ছে আপনারা যারা এই অ্যাকাউন্টে ফেসবুক এবং কি জিমেল যে কোনো আইডি সেল করতে পারেন না, সো এই ভিডিওটা একমাত্র তাদের জন্য। সো এই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আপনারা এই অ্যাকাউন্টে কিভাবে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট সাবমিট করবেন এই ভিডিওতে আপনাদেরকে সব কিছু বলে দিব। সো প্রথমে এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে আপনাকে এই যে এই ইন্টারফেস দেখাবে। সো এই ইন্টারফেস দেখানোর পরে এই যে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক আইডি সেল, এই যে ফেসবুক আইডি সেল, এই ফেসবুক আইডি সেলে এখানে ক্লিক করবেন। এই যে এখানে ক্লিক করবেন, এই যে ফেসবুক আইডি সেল এখানে ক্লিক করবেন। সো ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ইউজার নেম, পাসওয়ার্ড এবং কি 2FA code. এই যে ইউজার নেম এবং পাসওয়ার্ড এবং 2FA code, এখানে আপনার ফেসবুকের যে ইউআইডি, এই ইউআইডি ওখানে পেস্ট করবেন এবং কি এখানে আপনি যে পাসওয়ার্ড দিয়ে খুলেছেন সেই পাসওয়ার্ডটি আপনি এখানে পেস্ট করবেন। আর এখানে আপনার ফেসবুকের 2FA code, এই 2FA code সম্পর্কে যদি আপনারা না জেনে থাকেন তাহলে ইউটিউবে অনেক ভিডিও আছে, সার্চ করলে পেয়ে যাবেন এই 2FA code কি এবং কি আপনার ইউআইডি কি এটাও পেয়ে যাবেন। সো আপনাদেরকে আমি একটা সাবমিট করে দেখাই দিচ্ছি যে আপনার এখানে কিভাবে আপনার আইডি সাবমিট করবেন, ঠিক আছে? এই ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে আপনার সঠিকভাবে আইডি সাবমিট করতে পারবেন না। সো এই ভিডিওটা একদম মনোযোগ সহকারে তাই দেখুন। সো বন্ধুরা, এই গুগল সো ইউআইডি পেস্ট করা হয়ে গেলে আমরা এই যে এখানে পাসওয়ার্ড, এখানে আমাদের এই ফেসবুক আইডি যে পাসওয়ার্ড দিয়ে খুলেছে ওই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। এই যে এখানে পাসওয়ার্ডটা দিয়ে নেব। অবশ্যই আমাদের চ্যানেলের SKD VIP password, এই যে আপনার পাসওয়ার্ড।
অবশ্যই মনে রাখবেন আপনারা আমাদের যে দেওয়া যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডের লাস্টে আপনাদের মানে যে কয় তারিখে আপনি ফেসবুক আইডি খুলবেন ওই কয় তারিখ আপনি দেখা যাচ্ছে আপনার এই যে পাসওয়ার্ডে একদম লাস্টে, এই যে একদম লাস্টে আপনি সেই কয় তারিখ বসিয়ে দিবেন। যেরকম আমি এই আইডিটা আমি 10 তারিখে খুলেছি, আমি এখানে 10 তারিখ, অবশ্যই ইংরেজি তারিখ দিবেন, ঠিক আছে। আর এবং এই যে এখানে 2FA code, এখানে 2FA code বসাবেন। সো 2FA code, আবার আমি সেই গুগল শিটে চলে যাব। সো গুগল শিটে আসার পরে আবার এই সেই 2FA code এটা আমি কপি করে নিব। এই যে কপি, এখানে চাপ দিলে আপনার কপি হয়ে যাবে। সরি, এই যে এখানে কপি করে নিব। কপি করে নেওয়া গেলে আবার আমাদের সেই সাইটে চলে যাব। সো এই সাইটে আসার পরে আমরা যে 2FA কোডটা কপি করেছি এটা এখানে পেস্ট করে দিব। সো পেস্ট করে দেওয়া হয়ে গেলে আমাদের এখানে সম্পূর্ণ কাজ শেষ। সো এবার আমরা এই যে সেন্ড এখানে ক্লিক করব। এই যে সেন্ড, এই যে এখানে ক্লিক করবেন, এই যে সেন্ড, এই যে এখানে ক্লিক করলে আপনাদের আইডি সাবমিট হয়ে যাবে। অবশ্যই মনে রাখবেন যে এখানে আপনার যে আপনার আমাদের দেওয়া যে পাসওয়ার্ড লাস্টে আপনার সেই তারিখ অবশ্যই বসাবেন। সেই পাসওয়ার্ডের লাস্টে আপনারা যে কয় তারিখে আপনারা আইডি ক্রিয়েট করবেন। সো আমাদের আইডিটা সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে গেছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই যে এখানে স্ক্রল ডাউন করলে এই যে আপনার ভিউ স্টোরি, এখানে দেখতে পারবেন যে আপনার আইডি পেন্ডিং আছে নাকি আপনার আইডিটা অ্যাপ্রুভ হয়েছে নাকি আপনার রিজেক্ট হয়েছে। সো আমাদের এই নতুন আইডিটা এই যে এই আগে একটা আইডি সাবমিট করেছিলাম, এটা অ্যাপ্রুভ হয়েছে, এবং কি এই যে এই মাত্র একটা আইডি দিছি, এই যে পেন্ডিং আছে। এবং কি আপনার যে আইডিটা আপনার সাসপেন্ড হয়ে যাবে আপনার এখানে রিজেক্ট দেখাবে, এবং কি যেটা আপনার আইডিটা আপনার দেখা যাচ্ছে সাসপেন্ড হবে না সেটা আপনার এই যে এখানে অ্যাপ্রুভ দেখাবে, ঠিক আছে। সো গাইস আপনারা সবাই ভালো থাকবেন, এবং কি এখন আজান দিচ্ছে, এখন এই ভিডিওটা অফ করে দিচ্ছি। সো আর একটা কথা, এই যে আর এবং কি আপনারা যদি সে জিমেল আইডি যদি আপনারা যদি সেল করতে চান, এই যে আবার এই 3 ডট মেনুতে ক্লিক করবেন। 3 ডট মেনুতে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে এই যে জিমেল সেল, এই যে জিমেল সেল এখানে ক্লিক করবেন।
এই যে জিমেল সেলে আসার পরে এই যে আপনারা এই যে এখানে আপনার জিমেলের যে ইউজার নেম এখানে এইটা দিবেন এবং কি পাসওয়ার্ড দিবেন এখানে, এবং কি এই যে 2FA কোডের এই জায়গায় আপনার কোনো কিছু না বসালে চলবে, ঠিক আছে। আপনার জিমেল আপনার এখানে সাবমিট করতে গেলে শুধুমাত্র আপনার জিমেলের যে ইউজার নেম ওইটা লাগবে এবং কি আপনার জিমেল যে পাসওয়ার্ডটা দিয়ে যে ক্রিয়েট করেছেন ওইটা লাগবে। ওইটা দিয়ে এখানে এই যে সেন্ডে ক্লিক করবেন এবং কি এখানে ক্লিক করলে আপনার আইডিটা আপনার অ্যাপ্রুভ হয়েছে কি রিজেক্ট হয়েছে আপনি এখানে দেখতে পারবেন এই যে ভিউ স্টোরিতে, ঠিক আছে। সো গাইজ ভালো থাকবেন এবং কি আমাদের পেমেন্ট 24 ঘন্টার ভিতরে ক্লিয়ার করা হয়।